কঠিন ফাঁদে পা বাড়ালো ডক্টর ইউনূস, যুক্তরাজ্যের সফরই কাল হয়ে দাঁড়ালো। এইদিকে টিউলিপ কঠিন প্ল্যান করে রেখেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শেখ টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে চিঠি পাঠিয়েছেন, এই চিঠিটা সম্পর্কে যারা বিশ্লেষক আছেন এক একজন এক এক রকম মন্তব্য করেছেন। আপনারা সকলে জানেন যে আগামীকালকে যুক্তরাজ্য সফরে বের হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টাকে। সেই চিঠিটি আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশ হয়েছে।
যে প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাচ্ছেন এবং সেই যাওয়াটা আগামীকালকে 9 তারিখেই তিনি লন্ডন সফরে যাচ্ছেন, এটা নিয়ে একটা চমকপ্রদ খবর সামনে এসেছে।
আমি জানি না যে এটা নতুন কোনো চাল কিনা। এটা ইতিমধ্যে দুদক যে পর্যায়ে নিয়ে গেছে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে উত্থাপিত নানা অভিযোগ বিষয়, সেটা এক ধরনের বিচারিক পর্যায়। এই পর্যায়ে কি প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করতে পারেন?
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্যের সফরটাই কাল হয়ে দাঁড়ালো। যুক্তরাজ্য থেকে কি ডক্টর ইউনূস ফিরতে পারবেন? প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা শুনেছেন যুক্তরাজ্যে শেখ পরিবারের একজন রয়েছে টিউলিপ, তার সঙ্গে যুক্তরাজ্যে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকই নাকি ডক্টর ইউনূসের কাল হয়ে দাঁড়াবে। দর্শক মণ্ডলী, এমনই গবেষণা করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সবকিছু মিলিয়ে বাংলাদেশে কঠিন বিপদে পড়তে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস কেন যুক্তরাজ্য গিয়ে বিপদে পড়তে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ পরিবার সম্ভবত এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কোনো না কোনো কারণে একটু ঝুঁকতেই বাধ্য হলো আমরা বলতে পারি। কারণ শেখ টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে চিঠি পাঠিয়েছেন, এই চিঠিটা সম্পর্কে যারা বিশ্লেষক আছেন এক একজন এক এক রকম মন্তব্য করেছেন। আপনারা সকলে জানেন যে আগামীকালকে যুক্তরাজ্য সফরে বের হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে রাজা তৃতীয় চার্লস এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার, মানে যেই দলটাতে টিউলিপ মন্ত্রী ছিলেন পদত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত, ওই দলটার যিনি প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার, তার সাথে কিন্তু টিউলিপের খুবই ভালো সম্পর্ক। তো সেই স্টার কিয়ারমারের সাথেই আমাদের প্রধান উপদেষ্টা তিনি সাক্ষাৎ করবেন। তো এই সাক্ষাতের মধ্যে বা এই সফরের মধ্যে ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরকালে তার সাথে দেখা করতে চেয়ে চিঠি দিয়েছে আপনার সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, মানে শেখ রেহানার মেয়ে। ভুল বোঝাবুঝি মেটাতে টিউলিপ এই সাক্ষাৎ চান বলে দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলছে। চিঠিটি কি আছে আমরা দেখি। প্রিয় অধ্যাপক ইউনূস, শুনেছি আপনি শীঘ্রই সরকারি সফরে লন্ডনে আসছেন, সে উপলক্ষে আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি যুক্তরাজ্যের একজন সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী হিসাবে, বিশেষ করে লন্ডনের বিশাল ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একজন গর্বিত সদস্য হিসাবে দীর্ঘদিন ধরে ব্রিটেন এবং বাংলাদেশের মধ্যে সুদৃঢ় এবং স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করে আসছি। আপনার এই সফরের পূর্ণ সফলতা কামনা করছি।
আপনি লন্ডনে অবস্থানকালে হাউস অব কমন্সে আমার সঙ্গে মধ্যাহ্নভোজ অথবা বিকেলে চায়ের দাওয়াতে আপনাকে আমন্ত্রণ জানাতে চাই। আমাদের উভয়েরই জনসেবার প্রতি এক গভীর আগ্রহ এবং দায়বদ্ধতা আছে। এই সময়ে যখন সুশাসন, আইনগত প্রক্রিয়া, ন্যায় বিচার রক্ষায় নানা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, তখন আপনার অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি শুনতে পারা খুবই মূল্যবান হবে। <laughs> শেখ হাসিনা মনে হয় চিঠি টিঠি দেখা শরীরে জ্বালা পোড়া, হ্যাঁ, বঞ্জিরে ফোন টোন দিয়া কি অবস্থা নিশ্চয়ই শেখ রেহানারও। কারণ চিঠির যে ভাষা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তত এই ধরনের চিঠি দিছে, এই বক্তব্য আমি জানি না যে শেখ হাসিনা এবং কি শেখ রেহানার কাছে বিষয়টা বা সজীব ওয়াজেদ জয়ের কাছে কেমন লাগছে। তো তিনি বলছেন, আমি নিজে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছি, সেই সূত্রে আপনার অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে ঐতিহাসিক ভূমিকা সবসময় আমাকে অনুপ্রাণিত করেছে। ভাবা যায়? তো এই অনুপ্রাণিতটা একটু আগে হলেও ভালো ছিল। যখন তিনি নোবেল পাইলেন তখন আপনার উচিত ছিল এরকম একটা চিঠি দিয়া তার সাথে দেখা করা, তাহলে হয়তো আওয়ামী লীগের সাথে ডক্টর ইউনূসের এই খারাপ সম্পর্কটা তৈরি হতো না। আচ্ছা, এরপর লিখছেন, আপনার সঙ্গে এই সাক্ষাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, যিনি আমার খালা, তার সঙ্গে আমার সম্পর্ক এবং জড়িত থাকার বিষয়ে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। দুর্নীতি দমন কমিশনের অভিযোগ থেকে এই যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে তা এই সাক্ষাৎ দূর করতে পারবে বলে আমি আশা করি। আমি যুক্তরাজ্যের একজন নাগরিক, আমার জন্ম লন্ডনে এবং ব্রিটিশ পার্লামেন্টে গত এক দশক ধরে হ্যামস্টেড এবং হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করে আসছি। বাংলাদেশের সাথে আমার হৃদয়ের টান আছে, কিন্তু সেখানে আমার কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই। আমি ওই দেশে জন্মাইনি, থাকি না, এমনকি আমার পেশাগত জীবনও গড়ে ওঠেনি সেখানে। ভবিষ্যতে বাংলাদেশে এসে রাজনীতি করতে গেলে এই চিঠিটা ভাইরাল হবে। কেন? বাংলাদেশের সাথে ওনার কোনো সম্পর্ক নেই। বিষয়টা কেমন হয়ে গেল? হ্যাঁ, সোনার বাংলা গড়বেন আপনার ফ্যামিলি, আর আপনি বাংলাদেশের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলেন নাই, এখন কেন বাটে পড়ে? এই চিঠিগুলো আওয়ামী লীগের জন্য খুবই বুমেরাং হয়েছে। দুদককে আমি এ বিষয়ে পরিষ্কার করতে চেয়েছিলাম, তারা লন্ডনে আমার আইনজীবীর সাথে কোনো ধরনের যোগাযোগ আগ্রহ দেখায়নি, বরং ঢাকার একটা ঠিকানায় এলোমেলোভাবে চিঠি পাঠাচ্ছে। এই কাল্পনিক তদন্তের প্রতিটি ধাপ গণমাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে, অথচ আমি আমার আইনি দলের সঙ্গে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। আপনি নিশ্চয়ই বোঝেন, এমন প্রতিবেদন যেন আমার এলাকা, নির্বাচন এলাকার জনগণ এবং আমার দেশের প্রতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে ব্যাঘাত না ঘটায়, সেটি নিশ্চিত জরুরি। এই পরিস্থিতি নিরসনে আপনার সহযোগিতা আমার জন্য অত্যন্ত মূল্যবান হবে। আমাদের সম্ভাব্য সাক্ষাতের আগে আমি চাইলে লন্ডনে আমাদের আইনজীবীদের তৈরি করা বিদেশি লিখিত জবাব আপনার সাথে শেয়ার করতে পারি। এছাড়া যুক্তরাজ্যের পার্লামেন্টারি স্ট্যান্ডার্ডস কমিশনের একটি প্রতিবেদনও আমি দিতে পারি। আপনার ব্যস্ত সময়সূচির মধ্যে কবে আমাদের দেখা করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হবে অনুগ্রহ করে জানাবেন। ওয়েস্ট মিনিস্টার প্রাসাদে আমাদের সাক্ষাতের প্রত্যাশায় রইলাম। ভাবা যায়? That's called the power, that's called the chair. এটা হচ্ছে ক্ষমতা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য এই যে আহাজারি, এই যে ওনাকে এত তেলবাজি, বাট এগুলো ওনার প্রাপ্য ছিল, যখন ছিল তখন দেওয়া হয়নি। এখন যখন দিচ্ছেন রং টাইমে, চিঠিটা কাজে দিবে না, কারণ মামলাটা তো ডক্টর ইউনূসের কথায় হয় নাই। ভুল মামলা হোক সঠিক মামলা হোক, ইনভেস্টিগেশনের মাধ্যমেই নিষ্পত্তি হবে।
গার্ডিয়ান, ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানে প্রকাশিত হয়েছে যে ডক্টর ইউনূসের সাক্ষাৎ চেয়ে টিউলিপ সিদ্দিকের চিঠি। আমি জানি না যে এটা নতুন কোনো চাল কিনা, এটা ইতিমধ্যে দুদক যে পর্যায়ে নিয়ে গেছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে উত্থাপিত নানা অভিযোগ বিষয়ে, সেটা এক ধরনের বিচারিক পর্যায়ে। এই পর্যায়ে কি প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করতে পারেন কোনো অভিযুক্ত ব্যক্তির সঙ্গে? এটা একটা আইনগত প্রশ্ন।
এটা নিশ্চয়ই টিউলিপ সিদ্দিক জানে বা টিউলিপ সিদ্দিকের সমর্থক আওয়ামী লীগ আলাদা জানে। তারপর হয়তো একটা মানে ধূম্র জাল তৈরি করা যে টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ করতে চেয়েছিলেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করলেন না, এতই সে ফ্যাসিস্ট, এরকম একটা ধারণা হয়তো তৈরি করার জন্য এটা হতে পারে। নতুবা এই পর্যায়ে কেন চিঠি? তিনি তো আগেও দিতে পারতেন যে আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি বাংলাদেশে এসেই সাক্ষাৎ করবো প্রয়োজনে, যদি গুরুত্বপূর্ণ মনে করতেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে আসছেন, এই আসার সুযোগটা নিতে চাচ্ছেন, এটা সঠিক কিনা? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করেন তাহলে দুদক বা অন্যান্য সংস্থা তার বিরুদ্ধে তদন্ত করবে কিভাবে স্বাধীনভাবে? তাদের তো মাথায় থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎ করেছেন টিউলিপ সিদ্দিক। তারপরে যদি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রভাবিত করার চেষ্টা করেন, তাহলেও তো দুদকের যে স্বাধীনতা, সেই স্বাধীনতায় হস্তক্ষেপ। তো টিউলিপ সিদ্দিকের জন্য বিশেষ এই সুবিধা কেন পাবেন টিউলিপ সিদ্দিক, এটা প্রশ্ন। এখানে খবরে বলা হচ্ছে যে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি দিয়েছেন যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। প্রধান উপদেষ্টার আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে এই চিঠি দেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ। যুক্তরাজ্যের গণমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার সরকারের আমলে বাংলাদেশে বাড়তি সুবিধা নেওয়ার অভিযোগ এনেছে কর্তৃপক্ষ। গত বছরের আগস্টে গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়, তিনি পালিয়ে ভারতে যান। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। গণমাধ্যমে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে তোলপাড় হয়েছে। এর মধ্যে টিউলিপ এবং তার মায়ের শেখ রেহানার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে ৭,২০০ বর্গ ফুটের প্লট নেওয়ার অভিযোগ রয়েছে দুর্নীতি দমন কমিশনের কাছে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ। এদিকে এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এর কোনো ভিত্তি নেই বলে জানিয়েছেন টিউলিপের আইনজীবীরা। পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছে না বলেও টিউলিপ সিদ্দিকী অভিযোগ করেছেন। প্রতিবেদনে বলা হচ্ছে, টিউলিপের লন্ডনের ফ্ল্যাট নিয়ে অভিযোগ ওঠার পর সেটা নিয়ে তদন্ত করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপদেষ্টা লরি ম্যাগনাস। তিনি বলেন, মন্ত্রী হিসেবে মানদণ্ড ক্ষুণ্ণ হয় এমন কর্মকাণ্ডে জড়িত নন টিউলিপ। এরপরও টিউলিপ সিটি মিনিস্টারের পদ ছাড়েন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে লেখা চিঠিতে চলমান বিতর্ক নিয়ে আলোচনার সুযোগ চেয়েছেন টিউলিপ। আগামী সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকালে তার সাক্ষাৎ চেয়েছেন তিনি। লন্ডন সফরে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং কিয়ার স্টারমারের সঙ্গে অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ করার কথা রয়েছে। চিঠিতে টিউলিপ লেখেন, অধ্যাপক ইউনূসের সঙ্গে তার সাক্ষাৎ দুদকের দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সহায়তা করবে। তিনি লিখছেন, আমি যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি। এক দশক ধরে ব্রিটিশ পার্লামেন্টে লন্ডনের হ্যামস্টেড এবং হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশে আমার কোনো সম্পদ বা ব্যবসায়িক স্বার্থ নেই। বাংলাদেশের প্রতি আমার হৃদয় টান আছে, তবে এটা এই দেশ নয় যেখানে আমি জন্মেছি, বসবাস করছি বা নিজের পেশা জীবন গড়ে তুলেছি। চিঠিতে টিউলিপ আরও লেখেন, এই বিষয়টি আমি দুদকের কাছে পরিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু তারা লন্ডনে তার আইনজীবীর সঙ্গে কোনো ধরনের যোগাযোগের আগ্রহ দেখায়নি। যাই হোক, লম্বা চিঠি।
এখন এত কিছু সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যেখানে টিউলিপও হাজির হয়েছেন সেই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে, এই কোনো কিছুই তার বিরুদ্ধে অভিযোগ নেই, তিনি একেবারে ধোয়া তুলসী পাতা, এটা মনে করার কোনো কারণ নেই দর্শক। যাই হোক, তদন্তে দেখা যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার যতটুকু ধারণা যে তিনি টিউলিপ সিদ্দিকের সঙ্গে এই বিতর্কিত বিষয়ে তিনি সাক্ষাৎ করবেন না।
হঠাৎ করে একটি চিঠি রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে, কৌতূহলের সৃষ্টি করেছে। সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টাকে। সেই চিঠিটি আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশ হয়েছে। এই চিঠি নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠতে পারে, আমি প্রশ্নগুলো সম্পর্কে পরে আসছি। চিঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে কথাগুলো লিখেছেন টিউলিপ সিদ্দিকী, তার সারমর্ম হচ্ছে এরকম যে তার বিরুদ্ধে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে অভিযোগ অথবা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে দুর্নীতির অভিযোগে যে মামলাগুলো তার বিরুদ্ধে করা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, একটি বৈঠকে বসলে মুখোমুখি হলে তার সম্পর্কে সব ধরনের ভুল বুঝাবুঝির অবসান ঘটতে পারে, এমনটাই দাবি করেছেন টিউলিপ সিদ্দিকী। দর্শক, আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ উত্থাপিত হয়েছে। প্রথম যে অভিযোগটি আসে, ডিফেন্স স্কোপ নামে একটি অনলাইন পোর্টাল, সেখানে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে ব্যাপক অঙ্কের টাকা লেনদেনের অভিযোগ আনা হয়েছে, কিন্তু তার সত্যতা এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। এমনকি যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকী অথবা তার মা শেখ রেহানা ক্ষমতার অপব্যবহার করে ৭,২০০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট তারা পেয়েছিলেন, যেই ফ্ল্যাটটি টিউলিপ সিদ্দিকী ব্যবহার করছিলেন, এরকম অভিযোগ উঠেছে। কিন্তু এসব অভিযোগেরও যুক্তরাজ্য সরকার কোনো ধরনের সত্যতা খুঁজে পায়নি। তারপরও ব্যাপক বিতর্কের মুখে তাকে সিটি মিনিস্টারের পদ ছাড়তে হয়। এসব ঘটনা আমরা জানি। আমরা গার্ডিয়ান যেটি বলছে এবং টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে যে চিঠি দিয়েছেন, সেই চিঠিতে যা বলা হচ্ছে একটু আপনাদেরকে শোনাই সারাংশটুকু। গার্ডিয়ান বলছে, নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক। ওই চিঠিতে ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ করেন সাবেক সিটি মিনিস্টার। এই সাক্ষাতে চলমান বিতর্ক নিয়ে নিজের অবস্থান তুলে ধরতে চান তিনি। টিউলিপ চিঠিতে লিখছেন, তিনি আশা করেন যে সম্ভাব্য বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিটির দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। এছাড়া আমার মায়ের বোন শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্কের বিষয়টিও তুলে ধরতে চাই। টিউলিপ সিদ্দিকী বলছেন, আমি দুদকের কাছে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করেছি, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে অস্বীকৃতি জানিয়েছে। স্পষ্টতই ঢাকার একটি এলোমেলো ঠিকানায় চিঠিপত্র পাঠানো হচ্ছে, অর্থাৎ যেই সব ঠিকানায় চিঠিপত্র দেওয়া হচ্ছে টিউলিপ সিদ্দিকীকে উদ্দেশ্য করে, সেগুলোর কোনো ভিত্তি নেই, তেমনটাই তিনি উল্লেখ করছেন। এবং এই ফ্যান্টাসি কাল্পনিক তদন্তের প্রতিটি পদক্ষেপ গণমাধ্যমকে জানানো হয়, তবুও আমার আইনি দলের সঙ্গে যোগাযোগ করা হয় না। টিউলিপ সিদ্দিকী এসব দাবি করছেন এবং তিনি এও দাবি করছেন যে তার খালার প্রতিপক্ষরা তাকে লক্ষ্য করে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক অপপ্রচার চালাচ্ছে। The guardian বলছে যে যুক্তরাজ্য সরকারের সাবেক সিটি মিনিস্টার বলছেন যে তিনি গ্রেপ্তারি পরোয়ানা সম্পর্কে কিছুই জানেন না, এমনকি তাকে বাংলাদেশে নিতে হলে যুক্তরাজ্য সরকার উপযুক্ত প্রমাণ দিতে হবে যুক্তরাজ্য সরকারের কাছে। এখন যেই প্রশ্নগুলোর কথা বলছিলাম, প্রশ্ন হচ্ছে এমন একটি চিঠি টিউলিপ সিদ্দিক কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু শুধু দিতে যাবেন? তিনি তো ভালো করে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মূল যে টার্গেট, মূল লক্ষ্য, উদ্দেশ্য তা হচ্ছে শেখ হাসিনা সরকারকে ঘায়েল করা, মানে যে সরকারের পতন হয়েছে সেই সরকারের সঙ্গে জড়িত এবং আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত বা আওয়ামী লীগকে টার্গেট করে যা যা করা দরকার সবকিছুই করবে এবং করা হচ্ছে। সেখানে টিউলিপ সিদ্দিক কেন বোকার মতন এমন একটি চিঠি দিতে যাবেন? এবং এ ধরনের একটি বৈঠকে বসলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটি টিউলিপ সিদ্দিককে কিভাবে আশা করতে পারেন? অথবা তার আগেও বা টিউলিপ সিদ্দিক কিসের ভিত্তিতে আশা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে বৈঠকে বসবেন? যেটি বলছিলাম যে তার তো জানার কথা শেখ হাসিনা পরিবার বা আওয়ামী লীগের বিরুদ্ধে যাবতীয় যা করার সবকিছুই করছে এবং করবে এই সরকার। এবং আরো বড় যে প্রশ্ন, এই চিঠিটি কেন দ্য গার্ডিয়ানের মতো পত্রিকায় প্রকাশ হতে যাবে বা প্রকাশ হলো? আর সবশেষ যে প্রশ্ন সেটি হচ্ছে, ডক্টর ইউনূস সরকারকে তো অবৈধ বলে আসছে আওয়ামী লীগ, সেই সরকারের প্রধানের সঙ্গে আলোচনায় বসে প্রকারান্তরে কি এই সরকারকে বৈধতা দেওয়া হয় না?
বাংলাদেশের প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাচ্ছেন এবং সেখানে টিউলিপ সিদ্দিক, শেখ রেহানার কন্যা, তিনি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছেন। সেই চিঠির সত্যতাও বাংলাদেশের সরকার থেকে মেনে নেওয়া হয়েছে। তিনি চিঠি দিয়েছেন এবং প্রধান উপদেষ্টার তিনি সাক্ষাৎ চেয়েছেন। উদ্দেশ্য তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ করা হচ্ছে সেই দুর্নীতির ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলা এবং অহেতুক দুর্নীতি করা হচ্ছে সেটা তাকে বোঝানো। গার্ডিয়ান, প্রভাবশালী গণমাধ্যম the guardian এই খবরটা নিশ্চিত করেছে। সেই প্রতিবেদনে বলা হচ্ছে, টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের পর সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে লন্ডনের সফরের সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়েছেন। কারণ টিউলিপের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি তার খালা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের সুবিধা ভোগ করেছেন, আর এই দুর্নীতির অভিযোগের কারণে তিনি যুক্তরাজ্যের সরকারি পদ থেকে পদত্যাগও করেছেন। বাংলাদেশে টানা 15 বছর প্রধানমন্ত্রীর পদে থাকার সময়কালীন শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে জড়িত আছেন এমন অভিযোগে তার বিচার কার্যক্রম শুরু হয়েছে। এরকম অবস্থায় গণমাধ্যম যেসব অভিযোগ প্রকাশ করছে তার মধ্যে একটি হলো দেশের দুর্নীতি দমন কমিশন দাবি করেছে টিউলিপ সিদ্দিক ও তার মা শেখ রেহানা ক্ষমতা ও প্রভাবের অপব্যবহার করে ৭,২০০ বর্গফুটের একটি জমি পেয়েছেন। ৭,২০০ বর্গফুটের একটি জমি পেয়েছেন এরকম দাবি। এই দাবিটা, দুদকের এই দাবিটা কি অনেকটা এরকম যে আওয়ামী লীগ সরকার খালেদা জিয়ার বিরুদ্ধে মাত্র 2 কোটি টাকার মামলায় সম্পদ এদিক ওদিক করা, বেহাত করা, জিয়া অরফানেজ ট্রাস্টের সেই সম্পদ 2 কোটি টাকার সেই মামলায় খালেদা জিয়াকে জেলে রেখেছিল এবং সাবেক প্রধানমন্ত্রীর জন্য 2 কোটি টাকা একটা বিশাল অভিযোগ, এরকমটা প্রমাণ করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ সরকার। অভিযোগটা কি সেরকম হয়ে গেল না যে 7000 স্কোয়ার ফিটের একটা জায়গা ক্ষমতা, প্রভাব, দাপট এগুলো খাটিয়ে শেখ রেহানা এবং তার মেয়ে অর্জন করেছেন, এই বিশাল অপরাধের জন্য তার বিরুদ্ধে দুদক ঝাঁপিয়ে পড়েছে? ব্যাপারটা অনেকটা এরকম সাজগোজ হয়ে গেল না, মশা মারতে কামান দাগার মতো হয়ে গেল না? এই ব্যাপারটাকেই টিউলিপ পুরোপুরি অস্বীকার করছেন এবং তিনি বলছেন যে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন যে আমি জন্মেছি ব্রিটেনে, আমি বড় হয়েছি ব্রিটেনে, আমি মানুষ হয়েছি ব্রিটেনে এবং ব্রিটেনের এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, সবই ব্রিটেনে। বাংলাদেশের সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক ছাড়া, আত্মীয়তার সম্পর্ক ছাড়া বাংলাদেশের মাটির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, এটা বলার চেষ্টা করেছেন। এবং বাংলাদেশে বেড়ে না ওঠার কারণে বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক তৈরি হয়নি এমন কথাও বলেছেন। টিউলিপের বিরুদ্ধে আরেকটা অভিযোগ উঠেছে, সেটা হচ্ছে যে রাশিয়ার সঙ্গে যখন পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি হয় তখন শেখ হাসিনার সঙ্গে টিউলিপ সিদ্দিক উপস্থিত ছিলেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।